তো আমরা এখন বেরিয়ে পড়েছি সবাই মিলে। তো কোথায় যাচ্ছি? তোজোর
কার্নিভাল
স্কুলে। তোজোর স্কুলের নামটা বলে দে।
Milky way Preschool.
তো আজকে তো যাচ্ছি, সেখানে তোমাদের দেখাবো কি হচ্ছে না হচ্ছে। তো যাই সেখানে। তোজোর স্কুল, তোজোর স্কুলের সামনে চলে এসেছি। তোজো এসে গেছে, উঠে আয়, চলো ওপরে চলো। হচ্ছে তোজো বাবার স্কুল। চল তোজো বাবাকে নিয়ে চল, এগিয়ে চল। বাবা নাচছে, নাচে নাচে, হ্যাঁ। ও বই টই বিক্রি।
খাই না বলেছে সবাই।
দাঁড়া, মেরুনটা দেখছে, মেরুনটা না হলে এটা নেই। তো ডল এখন আলু কাবলি খাবে বলে বায়না করেছে, দেখো আলু কাবলি মাখা আছে, আলু কাবলি। তো এখন খাওয়া আছে আলু কাবলি।
আরে বাবালে, স্কুলে এসে ছেলেকে না খাইয়ে নিজেই খেয়ে যাচ্ছি। দেখো আমরা তো চলে এলাম কার্নিভাল থেকে। আজকে তোজোর স্কুলে খুব মজা আছে, একটু আলু কাবলিও খেয়ে নিলাম, তোমাদের তো দেখালাম সেটা। আর কি কি কিনেছি দেখো, কিনে কেমন গিয়ে আমি ফেসে গেছি। আমার খুব শাড়ি নেশা, আর শাড়ি যেখানে দেখবো সেখানেই ঢুকে যাবো। যাই হোক, এই শাড়িটা আমি কিনলাম জিমিচুর, এইটা কিনলাম। আর এই দেখো তোজোর বই কেনা হয়েছে, তোজোর বই কেনা হয়েছে। আর আমি কিনেছি এই কানের দুলটা, আর এই যে মোদি কেয়ারের লিপস্টিকটা, এটা কিন্তু 350 টাকা দাম আছে। তো এত কিছু কিনে নিয়ে চলে এলাম। মানে
আর আমার জন্য জাস্ট একটা এই কানের দুল, আর কিছু না।
আমি যেখানেই যাই ফেসে যাই। তো যাই হোক, সন্ধ্যেবেলাটা তো ভালোই কাটলো, ওর স্কুলে খুব এনজয় হলো, মজা হলো। তো আবার জানুয়ারি মাসে একটা প্রোগ্রাম আছে, তোমাদের সঙ্গে পারলে শেয়ার করবো। তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে, আর সাবস্ক্রাইবের অবশ্যই করবো, আমাকে ভালোবেসো। আর পাশের বেল আইকনটাতে অবশ্যই টিপো। আর আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে বলো। আর অবশ্যই Milky way স্কুলটা কেমন লাগলো তোমাদের সেটা জানা।
প্রি স্কুল
আর তোমরা যদি কোনো বাচ্চাকে ভর্তি করতে চাও তো তোমাদের আমি ঠিকানাটা দিয়ে দেবো।
দিয়ে দেবো।
টাটা।
আজকে কার্নিভালে গিয়ে এনার থেকে একটা শাড়ি নিলাম জিমিচু, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, আর এর নাম্বারটা তোমাদের সঙ্গে দিয়ে দিলাম। তো ভালো লাগলে লাইক করে দিও।